হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার ফটো বা ভিডিও কখনোই হারাবে না যদি আপনি ঠিকভাবে আপনার মোবাইলে রাখতে পারেন। মানে আপনার জিমেলে যদি কোনো ফটো বা ভিডিও রাখেন তাহলে জীবনেও আপনার পছন্দের ফটো বা বিভিন্ন ডকুমেন্টস বা বিভিন্ন ফাইল কখনোই আপনার মোবাইল যদি ফ্ল্যাশ দেন বা চুরি হয়ে যায় বা হারিয়ে যায়, কোনোভাবে আপনার ফটো ভিডিও হারাবে না। যে কোনো সময় যে কোনো মোবাইল থেকে আপনি আনতে পারবেন। তো আজকে এই প্রসেসটাই দেখাবো যে কিভাবে আপনি এই কাজটি করবেন। তো কোনো প্রকার অ্যাপ্লিকেশন লাগবে না, শুধু জাস্ট আপনার একটি জিমেল লাগবে। তো অবশ্যই আপনাদের সবার ফোনে Google drive আছে। তো দেখতে পাচ্ছেন এখানে Google drive. তো আমি এই গুগল ড্রাইভটা ওপেন করলাম। তো ওপেন করার পর আমাদেরকে একটা জিমেল লাগবে, যে জিমেলটা আমাদের সবসময় অ্যাক্টিভ থাকে, যে জিমেলের পাসওয়ার্ড এবং যে জিমেল ইউজার নেমটা আমাদের মনে রাখতে পারবো, এরকম একটি জিমেল আপনার লাগবে। যে জিমেলটা যদি আপনার চুরি হয়ে যায়, মোবাইল চুরি হয়ে যায় বা হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, কিন্তু আপনার এই জিমেলটা মনে রাখতে হবে। তো দেখুন আমার এখানে একটি জিমেল অ্যাকাউন্ট রয়েছে। তো সেই জিমেল অ্যাকাউন্টের ভিতরে আমি ফটো বা ভিডিও রাখবো। আর এই ফটো বা ভিডিও যদি রাখি তাহলে আমরা আমাদের মোবাইল নষ্ট হয়ে গেলো, হারিয়ে গেলেও আমাদের এই ফটো ভিডিও থাকবে। তো এক এই গুগল ড্রাইভে আমরা কিভাবে ফটো আনবো? তো আমরা সর্বপ্রথম আমরা গুগল ড্রাইভে ওপেন করার পর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আসার পর এখানে আমরা পেয়ে যাব নিউ প্লাস আইকন একটি পেয়ে যাব। সেই প্লাস আইকনে ক্লিক করলে আমাদের গ্যালারিটা ওপেন হবে। হওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপলোড। তো আপলোডের উপর ক্লিক করে দেব। তো আপলোডের উপর ক্লিক করলে ধরুন আমি এই ফটোটা এখান থেকে রাখবো। এখান থেকে একটি ফটো আমি এখান থেকে আমি রেখে দেব আমার জিমেল অ্যাকাউন্টে। তো এই ফটোটা ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আপলোড হচ্ছে, এখানে এই ফটোটা এখানে আপলোডিং হচ্ছে। তো এখন নেটওয়ার্ক কানেকশন বন্ধ রয়েছে, এজন্য এখানে স্টপ রয়েছে। তো এরকমভাবে রাখতে পারবেন আপনি। ভিডিও রাখেন, ফাইল রাখেন, বিভিন্ন ধরনের কাগজপত্রের ডকুমেন্টস রাখেন, সম্পূর্ণই আপনার মোবাইল হারিয়ে গেলে অথবা নষ্ট হয়ে গেলে বা চুরি হয়ে গেলে আপনি যে কোনো সময় যে কোনো মোবাইল থেকে আপনি এই ফটোগুলো সেভ করতে পারবেন। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দেবেন। ভিডিও ছিল আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।